আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি এই মুহূর্তে অবস্থান করছি একুশে বইমেলা। বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গ এবং বিশ্বের বিভিন্ন অঞ্চলে মাতৃভাষা দিবস এই দিন পালন করা হয়। উনিশশো নিরানব্বই সালে সতেরোই নভেম্বর জাতিসংঘের কর্তৃক সিদ্ধান্ত অনুযায়ী এটিকে বাংলাদেশ বিশ্বে আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হয়। সেই দিবস উপলক্ষে এই এখানে যে একুশে বইমেলা অনুষ্ঠান করা হয়, সেই একুশে বইমেলায় আমি এখন উপস্থিত রয়েছি। আমার সাথে রয়েছে এখানে বিশাল বড় একটি, এখানে বলা হয়েছে যে দৈনিক এক ঘন্টা ফোন বন্ধ রাখুন এবং বই পড়ুন। বই পড়লে সাধারণত জ্ঞান অর্জন হয়। সেই সেই জ্ঞান অর্জনের সেই স্লোগানকে অপেক্ষা করে অপেক্ষা করেই আজকে এখানে আমি উপস্থিত হয়েছি। সেই সম্পর্কে আমার এক বড় ভাই রয়েছে সালেহ আহমেদ, উনি এই সম্পর্কে, ভাইয়া আপনাদের এই স্লোগানটা কি?
Thank you very much. এটা হচ্ছে যে আমাদের আমার নিজের একটা পার্সোনাল অবজারভেশন, আমাদের টিমের একটা অবজারভেশন হচ্ছে যে আমরা এখন mobile বা ডিজিটাল ডিভাইস প্রতি এতটা অ্যাডিক্টেড হয়ে গিয়েছি যে আমাদের একটা বইয়ের সাথে কোনো যোগাযোগ নেই। এখন বই থেকে যদি আমরা বিচ্ছিন্ন হয়ে যাই, আমরা যেটা জানি যে জ্ঞান অর্জনের জন্য দুইটা ভেরি ইম্পর্টেন্ট প্যারামিটার, সেটা হচ্ছে যে হয় আপনাকে ম্যাসিভ ট্রাভেল করতে হবে অথবা আপনাকে বই পড়তে হবে। এখন ট্রাভেল তো সবার পক্ষে করা সম্ভব, তাহলে আমার দ্বিতীয় অপশনটা হচ্ছে আমাকে প্রচুর পরিমাণ বই পড়তে হবে। তো আমার অবজার্ভ, আমি ফ্যামিলি থেকে দেখি বা সোসাইটিতে দেখি যে মানুষ বই পড়ে না, মানুষ সবকিছুই mobile ডিভাইসের মধ্যে সীমাবদ্ধ এবং অনেকটা অ্যাডিকশনের মতো হয়ে গিয়েছে। এই তরুণ প্রজন্মকে বাঁচাতে হবে। এই তরুণ প্রজন্ম বই বিমুখ হয়ে গেলে এই সোসাইটি বসবাসের অনুপযোগী হয়ে যাবে। তো এই ধারা থেকে আমরা আমরা কয়েক ফ্রেন্ড একটা বই পড়ার ব্যাপারে অ্যাওয়ারনেস তৈরি করার জন্য রিড হ্যাবিট টিম আমরা তৈরি করি। তো সেটারই একটা ক্যাম্পেইন করছি। সবার কাছে একটা বিনয়ী স্লোগান আমরা পৌঁছিয়ে দিতে চাই, সেটা হচ্ছে ভাই এক ঘন্টার জন্য ফোনটা রেখে দিন, এক ঘন্টা বইটা পড়ুন। বই পড়ার সাইন্টিফিক অনেক উপকারিতা আছে, আপনি জানেন। তো সেই জিনিসগুলো আমরা হয়তো পরে বলবো বা অ্যাওয়ারনেস করবো। তা আমি বলছি তরুণ প্রজন্মের কাছে, আমাদের দেশে প্রায় সাড়ে চার থেকে পাঁচ কোটি তরুণ প্রজন্ম যারা আছে, সবার কাছে আমার মিনতি থাকবে, অনুরোধ থাকবে, সবাই ডেইলি অ্যাটলিস্ট এক ঘন্টা যাতে বই পড়ে, যে কোনো বই, যার যেটা পছন্দ, যে যেটা ভালো লাগে সেই শুধু বই পড়ে, এক ঘন্টা বই পড়ে।
অসংখ্য ধন্যবাদ সালে ভাইকে। আমিও দর্শকদের বলবো, আপনাদের যাদের সন্তান রয়েছে, আপনারা যারা রয়েছেন, যারা এই ভিডিওটা দেখবেন, তারা অবশ্যই প্রতিদিন এক ঘন্টা হলেও বই পড়বেন। আর বই হচ্ছে জ্ঞান অর্জনের হাতিয়ার। আমরা যদি বইকে ছেড়ে দিই তাহলে আমাদের সেই জ্ঞান অর্জন হবে না। আমরা আশা করবো আপনারা সবাই বই পড়বেন, আমি নিজেও পড়বো, পরিবারের সবাই যাতে পড়তে পারে সেই আশা ব্যক্ত রেখে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
অভ্যাসটা বিশেষ করে আমাদের যে ইয়াং জেনারেশন, তাদের তাদেরকে আমাদের যে বয়স, আমরা বই পড়বই, কিন্তু এখন সমস্যা হচ্ছে ইয়াং জেনারেশন ওদের সেটাও তাদের সমস্যা না, এটা হচ্ছে প্রযুক্তির কারণে।
নতুন পাঠক তৈরি হইতেছে না, এটা হলো ব্যাপার।
কারণ সে একটা জাস্ট ক্লিক করলেই অনেক কিছু পেয়ে যাবে অল্প আয়াস। আপনি দেখেন এখন ডিকশনারি কিন্তু আমরা দেখি না। আপনার একটা ওয়ার্ডের মিনিং আপনি জানেন না, আপনি গুগলকে জিজ্ঞেস করেন, গুগল আপনাকে একশোটা মিনিং বলে দিবে। তো আপনার কি কারণে দরকার ওই আপনার ওই বই খুঁজে বের করার দরকার আছে? প্রবলেমটা হচ্ছে এখন ওই জায়গায়।
কিন্তু এই যে আপনি ডিজিটালি করছেন, আপনি কিন্তু ক্ষতি হচ্ছে,
না না, ডিজিটালি পড়া তো এটা এই আর তৃপ্তি পাবেন না আপনি বই এই
হ্যাঁ,
তৃপ্তি না, আপনার ক্ষতি হচ্ছে।
এই
আপনার আপনার বেসিক সাইন্টিফিক্যালি প্রুফ হেলথ এই মানে উপকার আছে বইয়ে।
আপনি স্যার ক্ষতির জন্য পাইছো
এই যে আপনি ফ্লিপিং করছেন, ফ্লিপিং করছেন, প্রতিটা ফ্লিপিং একটা মেসেজ কিন্তু সিএনএস, এক্সারসাইজ অফ ব্রেন।
ডেমো প্রোগ্রাম না, আমাদের মেইন প্রোগ্রাম হলো ওয়ার্কশপ।
বয়স্কদের ফ্লিপিং, হ্যাঁ ফ্লিপিং, শুধু ফ্লিপিং, এইটা তো আপনি করছেন।
আঙ্গুলে আঙ্গুলের ইয়ে হচ্ছে, এক্সারসাইজ হচ্ছে।